নমস্কার প্রিয় দর্শক বন্ধু, ভগবান আপনাদের সকলের মঙ্গল করুন এবং আপনাদের সকল মনস্কামনা পূরণ করুন এই কামনাই করি। আজকে আমরা আলোচনা করব বৃষ রাশির হরস্কোপ 2024 প্রেডিকশন বা সম্পূর্ণ বার্ষিক রাশিফল বৃষ রাশি। তো আসুন শুরু করা যাক আজকের আলোচনা। জ্যোতিষশাস্ত্রে গ্রহ ও নক্ষত্রের গতিবিধি বিবেচনা করে 12 রাশির ভবিষ্যৎ গণনা করা হয়ে থাকে। কোন গ্রহ কবে কোন রাশিতে গোচর করছে এবং তার ফলে ব্যক্তির জীবনে কি কি প্রভাব পড়বে সেসব দিয়েই জাতকের ভবিষ্যৎ বিচার করা যেতে পারে। 2024 সাল বৃষ রাশির জাতকদের কেমন কাটবে? প্রেম জীবন, কর্মজীবন, স্বাস্থ্য এবং আর্থিক পরিস্থিতি কেমন থাকবে এই বছর? গ্রহের অবস্থান কিভাবে আপনার জীবনে প্রভাব ফেলতে চলেছে? আসুন জেনে নেওয়া যাক বৃষ রাশির 2024 সালের সম্পূর্ণ রাশিফল। প্রথমে বলবো Career সম্পর্কে। ক্যারিয়ারের দিক দিয়ে 2024 সাল বৃষ রাশির জাতকদের খুব ভালো যাবে। আপনি আপনার লক্ষ্যে ফোকাস করবেন। আপনার ভালো পারফরমেন্সের ভিত্তিতে নিজের আলাদা পরিচয় তৈরি করতে সফল আপনি হবেন। বিদেশ যাত্রার যোগ রয়েছে। কর্মক্ষেত্রে ঊর্ধ্বতন কর্মকর্তা এবং সহকর্মীদের সাপোর্ট আপনি পাবেন। আয় বৃদ্ধির প্রবল সম্ভাবনা এই বছর রয়েছে। তবে এর জন্য আপনাকে একটু অপেক্ষা করতে হবে, আপনাকে পরিশ্রম করতে হবে। আপনার পরিশ্রম বৃথা যাবে না। যে কোনো সিদ্ধান্ত ভালো করে ভেবে চিনতে তবেই আপনাদের নেওয়া উচিত। এবার বলবো ব্যবসা সম্পর্কে। বছরের শুরুটা খুব ভালো যাবে। এই সময় আপনার সমস্ত কাজ পরিকল্পনা অনুযায়ী সম্পন্ন হবে। যারা পার্টনারশিপে ব্যবসা করছেন এই সময় তাদের ভালো লাভ হবে। পার্টনারের সঙ্গে আপনার সম্পর্ক ঠিক থাকবে। এই সময় আপনার ব্যবসা এগিয়ে যাবে। বছরের মাঝামাঝি সময়ে একটু সাবধানে থাকার পরামর্শ আপনাদের দেওয়া হচ্ছে। এই সময়ে আপনার বিরোধীরা সক্রিয় থাকবে। অর্থের ব্যাপারে কোনো রকম তাড়াহুড়ো আপনি করতে যাবেন না। তবে এর পরের সময়টা আপনাদের ভালো যাবে। আপনি নতুন ব্যবসা শুরু করার পরিকল্পনা অবশ্যই এবছর করতে পারেন। এবার বলবো পারিবারিক জীবন সম্পর্কে। পিতামাতার সঙ্গে আপনার সম্পর্ক ভালো থাকবে। বছরের শুরুতে মা বা বাবার স্বাস্থ্য সমস্যা আপনাদের দেখা দিতে পারে। তাদের ভালো যত্নের প্রয়োজন। ভাই বোনের সহযোগিতা আপনারা পাবেন। আপনাদের মধ্যে সম্পর্ক আরও দৃঢ় হবে। বছরের মাঝামাঝি সময়ে বাড়ির পরিবেশ ভালো থাকবে না। সম্পত্তি নিয়ে বাড়িতে বিবাদ হওয়ার সম্ভাবনা রয়েছে। এই সময় আপনাকে খুব বুদ্ধি করে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। শীঘ্রই পরিস্থিতির উন্নতি অবশ্যই হবে। বছরের শেষের দিকে পরিবারের সঙ্গে কোনো ধর্মীয় স্থানে আপনারা যেতে পারেন। এই সময় আপনি আপনার পরিবারের সঙ্গে খুব ভালো সময় কাটাতে পারেন। জীবনসঙ্গীর সাপোর্ট পাবেন। আপনাদের মধ্যে প্রেম ভালোবাসা বাড়বে।
এবার বলবো প্রেম এবং বিবাহিত জীবন সম্পর্কে। লাভ লাইফ খুব একটা ভালো কাটবে না। ছোটোখাটো বিষয়ে আপনাদের মধ্যে মতভেদ হতে পারে। আপনাদের সম্পর্ক খুব একটা ঠিক থাকবে না আমি দেখতে পাচ্ছি। সময় মতো দূরত্ব কমাতে না পারলে আপনাদের সম্পর্ক শেষ পর্যন্ত হয়ে যেতে পারে। পারলে আপনাদের সম্পর্ক আপনারা আরও স্ট্রং, আরও মজবুত করার চেষ্টা করুন। সিঙ্গেল জাতকরা প্রেমের প্রস্তাব পেলে খুব বেশি তাড়াহুড়ো করে তা গ্রহণ করা থেকে এড়িয়ে চলুন। আগে আপনি আপনার ভবিষ্যৎ সঙ্গী সম্পর্কে ঠিকমতো খোঁজ খবর নিয়ে নিন। বছরের শেষটা ভালো যাবে। এই সময় লাভ লাইফ ভালোই কাটবে। আপনারা একে অপরকে পর্যাপ্ত সময় দেবেন এবং আপনাদের মধ্যে ভালোবাসা আরও গভীর থেকে গভীরতর দিকে যাবে। এবার বলবো আর্থিক অবস্থা। এবছর আর্থিক পরিস্থিতি মোটামুটি থাকবে বলা চলে। আপনার আয় ভালো হবে। আপনি বিনিয়োগের পরিকল্পনাও এবছর করতে পারেন। এই সময়ে অর্থ উপার্জনের ভালো সুযোগ আপনারা পাবেন। তবে ব্যয় বৃদ্ধির কারণে সমস্যার সম্মুখীন আপনারা হতে পারেন, আমি এটা দেখতে পাচ্ছি। বড় ধরনের আর্থিক লেনদেন করার সময় আপনাকে খুব সতর্কতার পরামর্শ দেওয়া হচ্ছে। এই সময় অর্থ সঞ্চয় করার খুব কম সুযোগ আপনারা পাবেন। মে মাসের পরে আপনার ব্যয় কিছুটা হ্রাস হবে। এই সময় আপনি আপনার আয় এবং ব্যয়ের মধ্যে ভারসাম্য বজায় রাখতে কিছুটা হলেও সফলতা পাবেন। আর্থিক সিদ্ধান্তগুলি খুব ভেবে চিন্তে নেওয়ার পরামর্শ আপনাদেরকে দেওয়া হচ্ছে, অন্যথায় আপনারা সমস্যায় পড়তে পারেন। এবার বলবো শিক্ষা জীবন সম্পর্কে। ছাত্রছাত্রীদের লেখাপড়ায় বাধা আসতে পারে। এই সময় মনোযোগের অভাবে আপনি আপনার পড়াশোনায় সঠিকভাবে মনোযোগ নাও দিতে পারেন। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের এই সময়টি ভালো যাবে না। আপনাকে কঠোর পরিশ্রম অবশ্যই করতে হবে। বছরের শেষটা খুবই ভালো যাবে। উচ্চ শিক্ষা সংক্রান্ত প্রচেষ্টায় সাফল্য পেতে আপনি পারেন। আপনি আপনার পছন্দের কলেজে ভর্তি হতে পারেন বা বাইরে কোথাও পড়তেও যেতে পারেন। বিদেশে গিয়ে পড়াশোনা করতে চাইলে তাতেও বাধা আসতে পারে। তবে আপনি যদি আপনার প্রচেষ্টা চালিয়ে যেতে পারেন তাহলে অবশ্যই আপনি সফলতা পাবেন। এবার বলবো স্বাস্থ্য সম্পর্কে। বছরের শুরুতে আপনি অসুস্থ হয়ে পড়তে পারেন। এই সময় আপনাকে আপনার স্বাস্থ্যের যত্ন নিতে অবশ্যই হবে। খাওয়া দাওয়ার দিকে অবশ্যই খেয়াল রাখুন। আপনাকে সিগারেট এবং অ্যালকোহলের মতো খারাপ অভ্যাস থেকে দূরে থাকার পরামর্শ দেওয়া হচ্ছে। জুন মাসের পরের সময়টা ভালোই যাবে। আপনার স্বাস্থ্যের উন্নতি হবে। সেপ্টেম্বরের পরে স্বাস্থ্যের একটু সমস্যা হতে পারে। দুর্বল রোগ প্রতিরোধ ক্ষমতার কারণে ছোটোখাটো স্বাস্থ্য সমস্যা বারবার দেখা দিতে পারে।
এবার বলবো সম্পূর্ণ অল ইন অল প্রেডিকশান সম্পর্কে এতক্ষণ পর্যন্ত যা বললাম। বৃষরাশির এই বছর কোনভাবে আপনি আপনার সময় বরবাদ করছেন এটা আপনাকে খেয়াল করতে হবে বা এদিকে ধ্যান দিতে হবে। কোনোভাবে আপনার সময় বরবাদ করবেন না। মার্চের পরে ক্যারিয়ারে বেশ কিছু পরিবর্তন হতে পারে, তবে হ্যাঁ, অবশ্যই সেটা শুভ পরিবর্তন। লাভ অ্যান্ড ফ্যামিলি লাইফ সম্পর্কে বলতে গেলে এই বছর আপস অ্যান্ড ডাউন এই বিষয়গুলিতে আমি লক্ষ্য করছি, কিন্তু ভেনাসের যখন যখন কানেকশন হবে তখন এই সময়গুলি হারমোনিয়াস হয়ে উঠবে। মার্চের সময় কিছু পরিবর্তন অবশ্যই হবে। এই বিষয়গুলিতে আপনাকে অবশ্যই এফর্ট দিতে হবে, অর্থাৎ লাভ লাইফ এবং ফ্যামিলি লাইফে সময় দিতে হবে, তবেই এই জিনিসগুলি শুভভাবে ঘটবে। মানি রিলেটেড বিষয়ে বলতে গেলে ইনভেস্টকালে বা আপনি যদি ইনভেস্ট করেন খুব বুঝে শুনে আপনাকে ইনভেস্ট করতে হবে। এই বছর রাহুর দ্বারা আপনার ফায়দা অবশ্যই হবে, কিন্তু রিসার্চ করে ভেবেচিন্তে টাইম নিয়ে ইনভেস্ট করতে হবে। জুপিটার প্রথম 4 মাস আপনার 12th house বা দ্বাদশ ঘরে থাকবে, কিন্তু তারপরে জুপিটার আপনার লগ্নে চলে আসবে, তখন আপনাকে ইনভেস্ট থেকে এটি ফায়দা দেবে। এবার বলবো হেলথ বা স্বাস্থ্যের বিষয়ে। স্বাস্থ্য ভালো হবে। অক্টোবরের সময় হেলথের বিষয়ে কিছুটা অবশ্যই আপনাকে ধ্যান দেওয়া দরকার। আপনাকে অবশ্যই হেলথ কনসাস থাকতে হবে। স্টুডেন্টদের জন্য বলবো, এবছর জুন জুলাইয়ের সময় অনুকূল সময়, সেপ্টেম্বরের পর সব থেকে ভালো সময়। কিছু অ্যাডভাইস, যখন যখন মনে হবে আপনি আউট অফ সিঙ্ক চলে যাচ্ছেন, কোনো না কোনো ক্রিয়েটিভ অ্যাক্টিভিটির সাথে যুক্ত হয়ে যান, এতে আপনি অবশ্যই ভালো থাকবেন, আনন্দ পাবেন। প্রতি শুক্রবার আপনাকে কর্পূরের ইউজ অবশ্যই করা উচিত, অর্থাৎ কর্পূর জ্বালাতে হবে, ঠাকুর ঘরে কর্পূর জ্বালান। প্রতি শনিবার অবশ্যই কুকুরকে খাবার খাওয়ান বা পাখি বা গাইকে কিছু খাওয়ান। অবশ্যই কিন্তু আপনাকে শনিবার কাউকে না কাউকে কোনো পশু পাখিকে খাবার খাওয়াতে হবে। খাওয়ার পর বিশেষ করে লাঞ্চ টাইমের পর একটা ছোট এলাচ, সবুজ এলাচ খেয়ে নিন, এতে আপনার বুধ প্লাস শুক্র আপনার জীবনে অ্যাক্টিভেট থাকবে। প্রথম 2 মাস কিছুটা ডিফিকাল্টি আপনাদের জীবনে অবশ্যই আসবে লাভ এবং ফ্যামিলি লাইফের বিষয়ে, তারপর থেকে আস্তে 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 আপনার সুবিধার দিকে যাবে। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনা বৃষ রাশির সম্পূর্ণ বার্ষিক রাশিফল নিয়ে। ফিরে আসবো পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদের।